আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার এলাকার এই রাস্তায়। একটু খেয়াল করলে দেখবেন এখানে আগে দুইটা রোড সিগন্যাল বোর্ড ছিল, এখন দেখুন একটা বোর্ড নেই। রাতের বেলা কেউ একজন চুরি করে নিয়ে গেছে এই বোর্ডটা, হয়তো কারো বাসার কাজে লাগানোর জন্য বা স্ক্র্যাপ হিসেবে বিক্রি করার জন্য। কিন্তু আসলে এটা কোনো ব্যক্তির সম্পদ না, এটা দেশের সম্পদ। এই বোর্ডটা রাস্তার গাড়ি চলাচল সহজ করার জন্য, দুর্ঘটনা কমানোর জন্য ব্যবহার করা হয়। একে চুরি মানে নিজের স্বার্থে দেশের ক্ষতি করা। এখন দেখেন একটা বোর্ড আছে আরেকটা জায়গায় ফাঁকা পড়ে আছে, এতে করে নতুন কোনো চালক বা বাইরের গাড়ি চালক বুঝবে না রাস্তা কোন দিকে ঘুরতে হবে বা সামনে কি সতর্কতা আছে, এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। আমরা যদি নিজের এলাকার জিনিস নিজেরা রক্ষা না করি তাহলে উন্নত দেশ হওয়ার স্বপ্নটা কেবল কাগজেই থেকে যাবে। তাই সবাইকে বলছি, যদি এমন কিছু দেখেন প্রশাসনকে জানাবেন অবশ্যই। চলুন আমরা সবাই মিলে আমাদের এলাকার সম্পদ রক্ষা করি এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়। ধন্যবাদ সবাইকে।